সিলেট নগরীতে ঘটে গেছে এক মর্মান্তিক ও বীভৎস হত্যাকাণ্ড। ঘুমন্ত অবস্থায় মাত্র পঁয়তাল্লিশ দিন বয়সী শিশুর গলা থেকে মাথা কেটে আলাদা করে হত্যা করা হয়েছে। একই সময় ছুরিকাঘাতে গুরুতর আহত হয়েছেন শিশুটির বাবা সিএনজি চালক আতিকুর রহমান। তাকেও গুরুতর অবস্থায় ভর্তি করা হয়েছে হাসপাতালে।
পঞ্চাশ দিনের বাচ্চা বলতেছে তারা, ওটার গলা এবং মাথা আলাদা করা, একদম আলাদা করা। সুতরাং এটা ইমার্জেন্সিতে ওখানেই রয়ে গেছে, এখানে আর আমাদের উপরে অপারেশন থিয়েটারে আসে নাই। আর বাচ্চার বাবা যিনি হয়তো নিজে কাটছেন বা কেউ কাটছে, সেটা আলাদা ব্যাপার, একটু পরবর্তী অনুসন্ধান করে জানা যাবে। এখন ওনার শ্বাসনালী কাটা গিয়েছিল, আমরা আলাদা একটা শ্বাসনালী নিচে ব্যবস্থা করে দিয়ে ওটাকে রিপেয়ার করে দেওয়া হয়েছে। সুতরাং এটা উনি আউট অফ ডেঞ্জার এবং উনি ভালো হয়ে যাবেন এবং মোটামুটি সুস্থ লাইফ লিড করতে পারবেন আশা করি।
গত পঁচিশ জুন সন্ধ্যায় নগরীর মেজরটিলা বাজার সংলগ্ন ইসলামপুর এলাকার একটি ভাড়া বাসায় ঘটে এই নির্মম ঘটনা। নিহত শিশু ইনায়া ছিল আতিকুর রহমান ও গৃহিণী নাজমা বেগম দম্পতির একমাত্র সন্তান।